আসসালামু আলাইকুম বেকার ভাই বোন বন্ধুরা, বাংলাদেশ বিমান বাহিনীর বিমান সেনার এনটি তিপ্পান্নর যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করা হয়েছিল সেই নিয়োগ বিজ্ঞপ্তিতে আমরা সকলেই জানি চারটি ট্রেডের cipher assistant, technical trade, non technical এবং প্রভোস্ট, এই চারটা ট্রেডে কিন্তু লোক নিয়োগ করা হয়েছিল, যেখানে দেশের সকল জেলার প্রার্থী কিন্তু আবেদন করেছেন। এই চারটা ট্রেডের ভিতরে কিন্তু টেকনিক্যালের যারা যোগ্য প্রার্থী তাদের কিন্তু মাঠের তারিখ ও সময় কিন্তু প্রকাশ করা হয়েছে। তো যারা এই টেকনিক্যাল ট্রেডে আবেদন করেছেন তারা কিন্তু অলরেডি জেনেই গিয়েছেন আপনাদের কত তারিখে ঠিক কোথায় কোন সময় মাঠ হবে। তো যারা এখনও আপনারা জানেন না টেকনিক্যাল ট্রেডে আবেদন করেছেন যে আপনাদের মাঠ কত তারিখে কোন সময়, তো তারা অবশ্যই কিন্তু ভিডিও কমেন্টে আপনাদের রোলটি লিখে দেবেন, আমি রিপ্লাইতে জানিয়ে দেবো আপনার মাঠ ঠিক কত তারিখে অনুষ্ঠিত হবে। তো আমাদের আজকের মূল ভিডিও সেটি হচ্ছে যে এই টেকনিক্যাল ট্রেড ছাড়া যে তিনটা ট্রেড রয়েছে এই তিনটা ট্রেডের যারা আবেদন করেছেন আপনাদের মাঠ কত তারিখে কোন সময় অনুষ্ঠিত হবে
আর আপনি যোগ্য প্রার্থী হয়েছেন কিনা, আপনার রোলটি কোথায় প্রকাশ হবে বা সেই বিষয়টা আপনি কিভাবে চেক করবেন।
আমি আপনাদের কাজ এ টু জেড একটি ধারণা দিয়ে দিব। তো বন্ধুরা, যারা এই চারটা ট্রেডেই আবেদন করেছেন, মাঠ করবেন, মাঠের জন্য প্রস্তুতি নিতেছেন, তাদের জন্য তাদের প্রস্তুতিকে আরও সহজ করতে আমার কাছে কিন্তু এই বিমান সেনার এনটি তিপ্পান্নর এই প্রত্যেকটি ট্রেডেরই দুই হাজার চব্বিশ সালের লিখিত ও ভাইবার শতভাগ কমন পড়বে এমন চূড়ান্ত সাজেশন কিন্তু আমার কাছে রয়েছে। তো যারা আমাদের এই সাজেশনটি সংগ্রহ করতে চান, দেখতেই পাচ্ছেন আমাদের সাজেশনের মূল্য কিন্তু বন্ধুরা একশো টাকা। তো যারা সাজেশন নেবেন তারা অবশ্যই আমাদের এই নাম্বারে বিকাশে একশো টাকা সেন্ড মানি করে এই একই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে বলবেন, আমি সাথে সাথে আপনাকে সাজেশনের পিডিএফটি দিয়ে দিব। তো বন্ধুরা, এটি কিন্তু টেকনিক্যাল ট্রেডের যোগ্য প্রার্থী যারা তাদের একটি রোলের তালিকা। তো এখন রয়েছে নন টেকনিক্যাল প্রভোস্ট এবং সাইফার অ্যাসিস্ট্যান্ট, এই তিনটি ট্রেডের যোগ্য প্রার্থীদের রোল ঠিক কবে প্রকাশ হবে আর আপনারা কোত্থেকে জানতে পারবেন যে আপনাদের এই যে তিনটি ট্রেড রয়েছে এই তিনটি ট্রেডের যোগ্য প্রার্থীদের রোল বা তারিখ প্রকাশ করা হয়েছে, সেটা দেখার জন্য কিন্তু আমাদেরকে একদম গুগল ক্রোমে যেতে হবে এবং ক্রোমে যাওয়ার পরে কিন্তু আপনারা সার্চ করবেন জয়েন এয়ারফোর্স। সার্চ করার পরে কিন্তু এরকম একটা ইন্টারফেস আসবে। আসার পরে প্রথমে যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে প্রবেশ করবেন। প্রবেশ করার পরে একদম নিচে চলে যেতে হবে এক্সাম শিডিউল, এখান থেকে এয়ারম্যান ভিউ শিডিউল এখানে যেতে হবে। এখানে যাওয়ার পরে ক্লিক করার সাথেই কিন্তু আপনারা দেখতে পারবেন তিপ্পান্নতম এয়ারম্যান এনটির টেকনিক্যাল ট্রেডের প্রার্থীদের পরীক্ষার সময়সূচি দেখতে এখানে ক্লিক করুন লেখা রয়েছে। তো এখানে কিন্তু বন্ধুরা আরও একটি বিষয় কিন্তু ভালো মতো বলে দেওয়া রয়েছে, সেটি হচ্ছে পর্যায়ক্রমে অন্য সকল ট্রেডের পরীক্ষার সময়সূচি কিন্তু এখানে প্রকাশ করা হবে। এই একই জায়গায় কিন্তু এই প্রত্যেকটি ট্রেডেরই পরীক্ষার যোগ্য প্রার্থীদের রোল এবং সময়সূচি কিন্তু প্রকাশ করা হবে। তো এখানে কিন্তু বন্ধুরা ক্লিক করলে আমরা দেখতে পারবো টেকনিক্যাল ট্রেডের যারা যোগ্য প্রার্থী তাদের রোল কিন্তু এই যে প্রকাশ করা হয়েছে। এখানে মোট একশো একটি পেজে কিন্তু এই যোগ্য প্রার্থীদের রোল প্রকাশ করা হয়েছে এবং পর্যায়ক্রমে কিন্তু তারিখ বাই তারিখ কিন্তু রোল অনুযায়ী কিন্তু মাঠে ডাকা হয়েছে। তো বন্ধুরা, এভাবেই কিন্তু আপনারা খুব সহজেই আপনাদের এই টেকনিক্যাল ট্রেড ছাড়াও যে তিনটা ট্রেড রয়েছে এই তিনটা ট্রেডের কবে কোন সময় এই প্রকাশ করা হবে সেই বিষয়টি আপনারা চেক করতে পারবেন, দেখতে পারবেন। তো ধারণা করা যাচ্ছে যে যে বাকি যে তিনটা ট্রেড রয়েছে, সাইফার অ্যাসিস্ট্যান্ট, নন টেকনিক্যাল এবং প্রভোস্ট, এই তিনটা ট্রেডেরও খুব শীঘ্রই আগামী দশ থেকে পনেরো দিনের ভিতরেই কিন্তু এদেরও কিন্তু যোগ্য প্রার্থীদের রোল এবং তারিখ কিন্তু প্রকাশ করা হবে। আর এই বিষয়ে আমি যখনই আপডেট পাবো তখনই আপনাদের কাছে ভিডিও আকারে জানিয়ে দিব। তো আমাদের চ্যানেলের ভিডিওর আপডেট সবার আগে পেতে অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো বন্ধুরা, এই ছিল কিন্তু আমাদের কাছে আজকের মতো একটি ভিডিও। তো কারো যদি বন্ধুরা কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর বন্ধুরা, আমার কাছে কিন্তু এই বিমান সেনা সহ এই প্রত্যেকটি বাহিনীরই দু হাজার চব্বিশ সালের লিখিত ও ভাইভার শতভাগ কমন পড়বে এমন চূড়ান্ত সাজেশন রয়েছে। তো যারা এই সাজেশনটি সংগ্রহ করতে চান তারা অবশ্যই আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপে কিংবা সরাসরি যোগাযোগ করতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।